Yunus সেফ এক্সিট কিভাবে পাবেন, ক্ষমতা দিয়ে কিভাবে যাবেন, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
আওয়ামী লীগ সামনে নির্বাচনে থাকতে পারবে? পরিস্থিতির এমন হবে? মার্কিন দূতাবাস বা মার্কিনীরা আগে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতে, কদিন আগে ফরহাদ মজহারের একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছেন যে এখন বাংলাদেশ পরিচালিত হয় বনানী মার্কিন দূতাবাস থেকে।
আমি ব্যক্তিগতভাবে অবশ্যই ইনক্লুসিভ ইলেকশনের কথা বলবো, বারবার বলবো। প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগকে আপনি ইলেকশনে করতে দিচ্ছেন না, আপনি বেআইনি ভাবে আপনি নির্বাহী আদেশ দিয়ে আপনি তাকে ব্যান করে রেখেছেন, যার কোনো ইয়ে নাই, যার কোনো আইনগত ভিত্তি নেই। এখন আইন আদালত সবকিছু যখন নিজেদের ইয়েতে মুষ্টিতে আছে, তখন যা ইচ্ছা তা করা যেতে পারে। এটা সবচেয়ে বেশি জরুরি Dr Yunus একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে যাক। উদ্বেগের বিষয় যেটা, বর্তমান সরকারের আমলে আইন তো পাচ্ছেই না, মানে উকিল নিতে সমস্যা, যার যার উকিল নিয়োগ করতে পারছে না, যথাযথ উকিল নিয়োগ করলে তাদেরকে মবের ভয় আছে। এটা তো গেলই, আর জেলখানায় যারা আছে তারাও মব আতঙ্কে আছে। জেলখানাতে বিচার চলছে এরকম লোকদেরকে লীগের লোক বলে হামলা করা হচ্ছে, পুলিশ, যা বিএনপি এবং জামাত, এবং সেখানেও চাঁদাবাজি হচ্ছে। এটা জেল খাটছে ওরকম লোকেরাই বলছে। বিশেষ করে আমি একটা ঘটনার কথা বলি আপনাকে, আবরার হত্যা মামলার আসামি। আবরার হত্যা মামলার আসামি আপনি যদি খেয়াল করে দেখেন, শিবির বলে পরিচিত যে আসামি ছিল তাকে 5 আগস্টেই এর মধ্যেই হাওয়া করে দিয়েছে, এই যে জেলখানা থেকে হাওয়া করে দিয়েছে, তাকে নিয়ে এসছে। বাকি যেগুলো লীগ বলে পরিচিত তারা আছে, তাদের আত্মীয় স্বজনদের বিভিন্ন জায়গায় মব লাগিয়ে দেওয়া হচ্ছে, আর তারা যে ভিতরে আছে তারা চাঁদা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে, পুলিশ সহ অন্যদের। আমি মনে করি প্রশাসনের এই বিষয়টা দেখা উচিত। এবং অন্যান্য যারা আসামি যাচ্ছে, যারা ভিন্ন দলের, তাদের থেকে পুলিশ চাঁদাবাজি করছে এবং বিএনপি এবং জামাত চাঁদাবাজি করছে। তো যেখানে আদালত নিরাপদ না, জেলখানা নিরাপদ না, রাস্তাঘাট নিরাপদ না, তা আপনি চিন্তা করে দেখেন আমরা কোন জাহান্নামের মধ্যে আছি। তো জাহান্নাম এটা থেকে তো মানে উত্তরণের জন্য যে কোনো ভাবেই একটা নির্বাচন এখন জরুরি হয়ে গেছে। আপনি সেখানে যদি চান যে বিএনপি এই আওয়ামী লীগ আসবে কিনা, আওয়ামী লীগ আসবে কিনা মানুষ সেটা মাথা ঘামাচ্ছে না। মানুষ চায় যে বাবা একটা ইলেকশন দিয়ে যাও, এই জাহান্নামই আমরা দেখতে পাচ্ছি না, এত এত অনাচার মানুষ সহ্য করতে পারছে না। জাতীয় পার্টি আসবে সেটাও ধরা যায়, কারণ জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি থাকবে কি থাকবে না সেটা আবার নির্ভর করছে বিএনপির উপর। বিএনপি কি চায় 24-এর গণহত্যায় যে দল অভিযুক্ত আওয়ামী লীগ, তাদের সহযোগীকে তারা বিরোধী দলে বসাবে, নাকি ৭১-এর গণহত্যার সহযোগী যে দলটা এই জামাতে ইসলামী, তাদেরকে তারা বিরোধী দলে বসাবে? এই দুইটা চয়েসের মধ্যে বিএনপি আসলে কাকে চায় সেটার উপর নির্ভর করছে। এখন বিএনপি যদি চায়,
এর আগে তো তারা মানে ৭১-এ যারা সহযোগী বা যাদের কথা আপনি ইঙ্গিত করছেন তাদেরকে বসিয়েছে সরকারে।
সেটা তো তারা সরকারের অংশীদার ছিল, তারা সরকার গঠনের জন্য তাদের লেগেছিল, নিয়েছিল, একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছে। এখন তো তাদের পার্টি থাকছে না, এখন তো অলরেডি জামাত ডিক্লেয়ার করেছে আমরা বিরোধী দলে বিরোধী জোট করছি যেটা নিয়ে বিএনপি থাকবে না। তো সেখানে তো এটা স্পষ্ট যে তারা তাদের মতোই রাজনীতি করছে এবং সেই জায়গায় যা বিএনপির যে ক্ষমতায় যাবে সেটা তো অনেকটা স্পষ্ট, কারণ খালি ফিল্ডে তো আপনিও গোল দেবেন, এখানে তো গোল দেওয়ার কেউ নাই। সেনাবাহিনীর প্রধানকে মিন করছে, সেনাপ্রধান বলেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। এখন সে মনে করছে যে এই গন্ডগোলগুলো যে লাগছে, সেনাবাহিনী এখানে নিষ্ক্রিয় রয়ে গেছে, এখানে তৃতীয় শক্তি আসবে, নির্বাচন তখন আবার পেছাবে। এবং কেয়ারটেকার গভর্নমেন্টে যে কথাটা আসছে, কেয়ারটেকার গভর্নমেন্ট যদি সত্যিকার অর্থে আদালত থেকে পাশ হয়ে যায় তখন তো এই সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন আসবে। তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি সাংবিধানিক হয়ে যায় তখন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে তো নির্বাচন হবে। ওই নির্বাচন হলে তখন তারা কখন ইলেকশন দেবে, তখনও তো তাদের টাইম ফ্রেম অনুযায়ী ইলেকশন হবে। এই সমস্ত কথাবার্তা বলছে ওইসবগুলোকে মিন করে, তারা বিএনপি কে মিন করছে না,
তার মানে সেনাবাহিনী বা সেনা প্রধান নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন বলে তিনি দাবি করছেন বলে আপনি মনে করেন?
আভাস দিচ্ছে। কারণ ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা উঠছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উঠছে, এই জন্যই। কারণ ডেডলাইন একটা ব্যক্তি স্পষ্ট করে বলেছে, সেটা হচ্ছে সেনাপ্রধান, যে ডিসেম্বরের মধ্যে আমি নির্বাচন চাই এবং আমি আমার সেনা সদস্যদেরকে ব্যারাকে নিয়ে যেতে চাই। এখানে অন্য কোনো ব্যক্তির কোনো বিষয় না। আর বিএনপি তো প্রশ্নই আসে না যে বিএনপি নির্বাচন পেছাবে, এটা তো পাগলও বিশ্বাস করবে না। গত কয়দিন থেকে তো বলছিল যে নূরের দল ইয়ে চায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে, এই জন্যই যে জাতীয় পার্টির উপর সেনাপ্রধান চেয়েছিল ইনক্লুসিভ ইলেকশন। সেনাপ্রধান আগে বলেছিলেন যে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করবে, এখন সেখানে যখন ব্যর্থ হয়েছে তখন প্ল্যান বিতে জাতীয় পার্টিকে নিয়ে করতে চাচ্ছে। এখন জাতীয় পার্টিকে যদি নিয়ে যদি করতে চায় জাতীয়, এবং আরো যদি আওয়ামী লীগকেও যদি নিয়ে আসতে চায় ইনক্লুসিভ ইলেকশনের প্রশ্নে, যদি কেয়ারটেকার গভর্নমেন্ট যদি নতুন করে ইনস্টল হয়, তাহলে তো সেখানে তারা বলতে পারে আওয়ামী লীগকে আমরা ইলেকশনে চাই, কারণ 90-এরও পতিত সরকার যারা ছিল তারাও ইলেকশন করেছে, তাহলে 2024-এর পতিত সরকার কেন পারবে না? তো এই সমস্ত হিসাব মিলিয়ে তারা সরকারকে এইদিকে ইঙ্গিত করছে।
আপনার ব্যাখ্যা বা আপনার বিশ্লেষণও জানতে চাই। এই আসলেই তো জাতীয় পার্টি এমন কোনো কর্মসূচি দিচ্ছে না, তাদেরকে এমন রাস্তায় দেখা যাচ্ছে না, তাদের কোনো খবর নাই, খবর হচ্ছে তাদের অফিসে হামলা, এই শিরোনামেই বারবার তারা খবর হচ্ছে। এবং জাহাঙ্গীর কবির নানকের সাথে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটা ফোন আলাপ, যেটি পরবর্তীতে ফাঁস হয়েছে, সেটি 5ই আগস্টের আগে, সেখানে Sheikh Hasina জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ, মানে যাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, স্বৈরাচারের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে, তারাই তাদেরকে জিন্দা লাশ বলছে। সেই জিন্দা লাশ যারা এখন আরো কর্মসূচিবিহীন, তাদের আরো কোনো, মানে আগে তখন তো সংসদে দু একজন এমপি ছিল, এখন তাও নাই। এই অবস্থায় একটা দলের পেছনে আপনার কি বিশ্লেষণ, কেন এই জিন্দা লাশের পেছনে এভাবে একদম মানে কোমর বেঁধে নামা?
একটাই কারণ, সংসদে বিরোধী দলীয় নেতা কে হবে, বিরোধী দলে কে বসবে। জাতীয় পার্টি যদি ইলেকশন করার ক্ষমতা পায়, তাহলে আমাদের ভোট, অতীতের ভোট হিসাব করে যদি আপনি দেখেন, জাতীয় পার্টি জামাত থেকে সবসময় বেশি পেয়েছে, সব সময় বেশি পেয়েছে। তারা 35 seat, 32 seat, 16 seat, even এক খুবই ফালতু ইলেকশন যেটা হলো সেখানেও 10-12টা সিট পেয়েছে। কিন্তু জামাতের কয় সিট? জামাত তো সেটা কোনোদিন পায় না, নিজের নিজের শক্তিতে কোনোদিন পায় না। জাতীয় পার্টি কিন্তু সবসময় এককভাবে তার নিজের নাঙ্গল দিয়ে দাঁড়ায়, নিজের নাঙ্গল দিয়ে দাঁড়িয়ে এগুলো পেয়েছে। তো যে কোনো হিসাবে, যে কোনো অঙ্কে জাতীয় পার্টি জামাত থেকে অনেক বেশি, ভোটের অঙ্কে অনেক শক্তিশালী। কিন্তু সাংগঠনিক ভিত্তিতে হয়তো জামাত দাবি করতে পারে আমাদের সাংগঠনিক মজবুত আছে, সাংগঠনিক অ্যাক্টিভিটিস মজবুত আছে, সাংগঠনিক কাঠামো অনেক মজবুত আছে, সেটা আমি নিজেও স্বীকার করি। কিন্তু ভোটের হিসাব আলাদা। সে ভোটের হিসাবে যদি যায়, জামাতে প্রথম প্রশ্নের সম্মুখীন হবে, তোমরা না সেই লোক যারা বাংলাদেশটাকেই চাও নাই, তোমরা না সেই লোক যেটা ৭১ সালে পাক হানাদার বাহিনী সহায়তা করেছো আলবদর আল শামস দিয়ে, এবং তার জন্য তোমরা এখনো পর্যন্ত অনুতপ্ত না, এখনো পর্যন্ত তোমরা ক্ষমা চাও না, তোমরা তোমাদের দলের একটা রেজুলেশন আনো না যে আমরা ৭১ সালের ঘটনাবলীর জন্য ক্ষমা প্রার্থী। সেই কারণে অনেকেই তাদেরকে ভোট দিতে পারে না। আমি পার্সোনালি জামাতের অনেক নেতাকে পছন্দ করি, হয়তো তারা এখানে থাকলে আমিও ভোট দিতাম আমার এলাকায়, কিন্তু তারা তো বেসিক জায়গায় নাই। যতদিন তারা বেসিক জায়গায় আসবে না তখন জনমানুষের ভোট পাবে না। আমার মতো যারা ভালো প্রার্থী দেখে ভোট দেব, যারা দলের কোনো গোলাম দেখে আমার কোনো বিষয় না, তারা কিন্তু তাদেরকে ভোট দেবে না। তো তারা এই জায়গায় মার খেয়ে যাচ্ছে। তো এই মায়ের খাওয়াতে তারা ভেবেছিল যে আচ্ছা ঠিক আছে, আমরা এনসিপি, তারপরে চরমোনাইয়ের দল, আর আরো খুচরা যারা আছে সবগুলোকে নিয়ে এবি পার্টি নিয়ে আমরা একটা আলাদা জোট করতে পারি। যদিও এবি পার্টি বোধহয় বলছে যে আমরা যাব না। তো সব যদি জোট করে তাহলে তাদের হয়তো কিছু ভোটের মানে একটা আওয়াজ তোলার সম্ভাবনা আছে। ভোট কতটুকু পাবে সেটা না, একটা আওয়াজ হবে। এই আওয়াজ দিয়ে হয়তো তারা এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারে, যদি এই আওয়াজকে সেনাবাহিনী গণ্য করে, সরকার গণ্য করে, তাহলে হয়তো তখন তারা সেকেন্ড পার্টি হইতে পারে, কিংবা উল্টায়ও দিতে পারে।
কিন্তু এই উদ্দেশ্যে, মানে আমরা আসলে উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছি, জাতীয় পার্টির অফিসে বারবার হামলা কেন? সেটা জাতীয় পার্টির অফিসে হামলা করে কি হবে? জাতীয় পার্টির অফিসে হামলা করে জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে?
এটাই তো বলছি আপনাকে, এটাই তো বলতেছি আপনাকে,
মানে জাতীয় পার্টি তো হামলার প্রতি উত্তরে পাল্টা হামলা করছে, এমনও তো কিছু করছে না যে এই অজুহাতে তাকে নিষিদ্ধ করা হবে।
আপনাকে তো বলছি, এটাই হচ্ছে যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করা। কারণ জাতীয় পার্টি যদি থেকে যায় এই নির্বাচনে, তাহলে চোখ বন্ধ করে তারাই হবে সেকেন্ড পার্টি।
জি
কারণ যারা বিএনপি কে ভোট দেবে না, যারা জামাতকে ভোট দেবে না, তারা কোথায় ভোট দেবে? তাদের তো ভোটের জায়গা থাকতে হবে, তাদের তো একটা।
জি, প্রশ্নটা কিন্তু সেখানেই যে মানে উদ্দেশ্য হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তো নিষিদ্ধ করার জন্য তো সরকারের কাছে বারবার দাবি করতে হবে, জাতীয় পার্টির অফিসে কেন বারবার হামলা?
জাতীয় পার্টিকে আপনি জাতীয় পার্টি তো চুপ ছিল এতদিন, বা জাতীয় পার্টির ব্যাপারে আমরা কোনো কিছু করি নাই, জাতীয় পার্টিকে আমি এখন যে ওরা যে গণশত্রু এটা মানুষের মধ্যে জাগাতে হবে না, না জাগালে সরকার হঠাৎ করে কেমনে করবে? কিছু একটা ইস্যু তৈরি করতে হবে। ইস্যু তৈরি করার জন্য নূরের দল বা আদার্সকে জামাত ভর করেছে। জামাত কিন্তু এত এত চালাক যে ওরা নিজেরা কিছু করবে না, এরা অন্যদেরকে লাগিয়ে দিবে তোমরা এটা করো, এবং এটা ভাড়াটিয়া দল কতগুলোকে লাগিয়ে দিয়েছে জাতীয় পার্টির বিরুদ্ধে এটা করো। এবং তাদের আরেকটা ক্ষোভ আছে যেটা বিএনপির উপরও ক্ষোভ থাকতে পারে, যে আমরা এত দিন আন্দোলন করলাম, এই গণ অভ্যুত্থানে আমরা যথেষ্ট একটা ভালো ভূমিকা নিলাম, তো আমরা তোমাদের আশা করেছিলাম যে তোমরা যখন সরকারে যাবে আমরা বিরোধী দলে বসবো, এখন তোমরা কেন জাতীয় পার্টিকে আনতে চাও? তোমরা জাতীয় পার্টি আসতে চাইলে তোমরা বাধা দিচ্ছ না। কারণ জাতীয় পার্টির ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন বিএনপি এ পর্যন্ত কিন্তু এটা নিন্দা করেছে, এবং বিএনপি এই তিন পার্টি যখন একদিন মিটিং করলো, বিএনপি, জামাত এবং এনসিপি, সেই সময় যখন এই দুইটা দল এনসিপি এবং জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা বলেছিল, বিএনপি কিন্তু বলে নাই। বিএনপি বরং ভিতরে খবর হচ্ছে বিএনপি সেটা সমর্থন করে নাই। তো এই সমস্ত পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে যদি ব্যান করা যায়, জামাত প্রথমবারের মতো সংসদে বিরোধী দলীয় আসন গ্রহণ করতে পারে। এখন জাতীয় পার্টি এই জন্যই টার্গেট, অন্য কোনো টার্গেট নাই।
জি, স্পষ্ট। এখন এই যত ঘটনা ঘটছে, জাতীয় পার্টির অফিসে হামলা বা রাজবাড়ির হামলা বা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, মবের ঘটনা, সবখানেই বিএনপি একটা কথাই বলে যে এগুলো নির্বাচন বানচালের ষড়যন্ত্র। জনাব মোস্তফা ফিরোজ, আপনার কাছে একটু জানতে চাই, আপনি কি আসলে সব ঘটনাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসাবে দেখেন কিনা এই মবগুলোকে? আবার প্রধান নির্বাচন কমিশনের সম্প্রতি বলেছেন যে নির্বাচনে মব 300 আসনে ভাগ হয়ে যাবে, ফলে মব খুব সুবিধা করতে পারবে না। এই সাথে সাথে এই বিশ্লেষণটা আপনার কাছে জানতে চাই, কি এটা কি ঐকিক নিয়মে হবে যে একটি জায়গায় এত মব হলে সেটি 300 আসনে গেলে সেটি ভাগ হয়ে কত মব হবে, এরকম একটা অঙ্কে দাঁড়িয়ে যাবে কি নির্বাচনের সময়? জনাব মোস্তফা ফিরোজ।
না, এটা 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 কোনো যুক্তি হলো না, এটা কোনো যুক্তি হইতে পারে না। মবের তো 300 আসনে দরকার নেই, তো 50টা আসনে হলেই তো আর নির্বাচন নির্বাচন থাকে না, এবং সেটা স্প্রেড করে, এবং তখন আর মানে যে নিয়ন্ত্রণটা, সেই নিয়ন্ত্রণটা থাকে না। মূল কথাটা হলো যে আপনি খেয়াল করেন যে যখন নাকি রোডম্যাপ ঘোষণা করা হলো, তারপর থেকে দেখেন কোনো উৎসাহ উদ্দীপনা নেই। উৎসাহ উদ্দীপনা নাই কেন? নাই হলো এই যে কে জিততে পারবে, কার কি অবস্থা, সেটা তো সবাই জানে, এটা তো মানে হাতে গোনা অবস্থা। যেহেতু আওয়ামী লীগ নেই, এখন ক্যালকুলেশন করা খুব সহজ হয়ে গেছে। তো এখন যারা এখন এইভাবে যদি নির্বাচন না থাকে তো একটা বাস ভালো রমরমা, আমিও ক্ষমতায় আছি, ক্ষমতায় আমার মানে নির্বাচনে আমার জেতার সামর্থ্য নেই, কিন্তু তারপর আমার পদ পদবি আছে, গাড়ি আছে, ফ্ল্যাগ আছে, আমি উড়ে বেড়াইতে পারছি। তো যখন নাকি হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাস, প্রতিদিন তো চিন্তা করতেছে আজকে একটা দিন চলে গেল, আজকে দুইটা দিন চলে গেল, এভাবে হিসাব করে দেখতেছে যে তা তো আর ফেব্রুয়ারির পর তো আমি আর কিছুই না। তো এদের মধ্যে একটা অস্থিরতা, সেই অস্থিরতার বহিঃপ্রকাশ ঘটতেছে নানা রকম ইস্যু। আপনি দেখেন, নিশ্চিত থাকেন, জাতীয় পার্টি যদি ব্যান করে তখন বলবে যে আচ্ছা ইউনূস ইয়ে বাকি আছে না, ইনু বাকি আছে, ওটা ব্যান করো। আচ্ছা ওটার পরে তারপরে মেননটা ব্যান করো, তারপরে গণ আজাদী লীগ ব্যান করো, তারপরে ওই যে তরিকত ফেডারেশন আছে না ওটা ব্যান করো। এই চলতে থাকবে, এইগুলির কোনো শেষ নেই। এবং একই সঙ্গে ওই যে দেখেন আজকে এত বড় ঘটনার পর আমরা নিন্দা করছি, পৈশাচিক ঘটনা বলতেছি, কয়টা রাজনৈতিক দল আজকে বিবৃতি দিল? এটা তো প্রতিবাদটা তারা হবে, এটা তো গণমাধ্যমের সংবাদকর্মী হিসাবে আমাদের দায়িত্বের চেয়ে তাদের দায়িত্বের জায়গাটা অনেক বেশি। তারা প্রতিবাদ করবে, আমরা তাদের ওই প্রতিবাদটাকে তুলে ধরবো। কিন্তু ঘটনাক্রমে আজকে আমাদেরকে প্রতিবাদ করতে হচ্ছে, তারা কিন্তু চুপ আছে। এত বড় বড় রাজনৈতিক দল এত বড় বড় কথা বলে, আজকে তারা বলছে না। এইগুলোকে উস্কানি দেওয়া হচ্ছে। এবং আপনি দেখেন এক বছরের মাথায় এসে মোটামুটি কিন্তু থেমে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এখন মব তৈরি হচ্ছে। এই মবগুলো সবগুলোই হচ্ছে নির্বাচন বিরোধী। এদের নির্বাচন নিয়ে কোনো এ নেই, এদের হচ্ছে এক ধরনের আর একটা স্বৈরতন্ত্রের একটা উদ্ভব। তারা আর একটা বিপ্লব চায়, যে বিপ্লবের মধ্য দিয়ে তারা একটা ভিন্ন ধরনের শাসন কাঠামোর মধ্যে যাইতে চায়, যেখানে নির্বাচন থাকবে না, সেখানে শুধুই মাত্র একটা মানে ওই যে লাস্ট যে নির্বাচনটা ধরছে আমিডামি, ওই আমিডামি নির্বাচন করার পায় তারা। কারণ আপনি জাতীয় পার্টিকেও আপনি অ্যালাউ করবেন না, 14 দলকে নিষিদ্ধ করতে বলছেন, তাহলে নির্বাচন কে কে করবে? বিএনপি, জামাত, এনসিপি। তো বিএনপি, জামাত, এনসিপি এই তিনটা দলই তো হাসিনা বিরোধী আন্দোলন করছে, তো এদের মধ্যে আবার কিসের নির্বাচন হয়? এটা তো সব এক শক্তি, মানে এটা তো কোনো নির্বাচনই হবে না। তখন নাকি 14 দল থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, তখন যে নির্বাচন, তখন আমরা এটাকে বলবো যেটা প্রকৃত নির্বাচন? তখন তো আমরা আবার বলবো যে এটা তো দ্বাদশের পরে আবার ত্রয়োদশ জাতীয় সংসদের যে নির্বাচনটা হলো এটা হচ্ছে আমিরামি, কারণ বিএনপি জামাতের নির্বাচন।
কিন্তু মোস্তফা ফেরোজ, এখানে একটা বিষয় যে আগে তো সবসময় দেখতাম এই ইনক্লুসিভ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে যুক্তরাষ্ট্র খুব, মানে বহির্বিশ্বের প্রেশারের মধ্যে যুক্তরাষ্ট্র খুব চাপ দিত। এখন তাদের আর এই ইনক্লুসিভ শব্দটা তাদের ডিকশনারি থেকে একরকম উধাও হয়ে গেল। বরং জাতিসংঘ বলছে ইনক্লুসিভ মানে Sheikh Hasina যে ব্যাখ্যাটা দিতেন যে ইনক্লুসিভ মানে আসলে রাজনৈতিক দলগুলো না, জনগণ অংশগ্রহণ করলে সেটা ইনক্লুসিভ হয়ে যায়, Sheikh Hasina এমন একটা ব্যাখ্যা দিতেন, এখন এই ব্যাখ্যাটা দিচ্ছে জাতিসংঘ। এরকম মানে উল্টে গেল কেন?
না, উল্টে যায়নি, আমার ধারণাতে সময় আছে, এটা তারা বলবে, অবশ্যই বলবে, আমি বিশ্বাস করি। আরেকটা হইতে পারে যে এটা এখন বিশ্বব্যাপী যে আমেরিকায় তো এটা লিড করে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আসার কারণে তারা তো অলরেডি সব রাষ্ট্রদূতকে বলছে যে তোমরা লোকাল নির্বাচন নিয়ে কোনো কথা বলবে না, নির্বাচন কথা বলবো না, নির্বাচন নিয়ে যদি কথা বলতে হয় আমরা মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যখন বলবো তখন তোমরা বলবো। কি কিন্তু এখনো বিশ্বাস করেন না।
আচ্ছা, একটা প্রসঙ্গ আবার একটু মনে পড়লো, যেটাও একটু যোগ করি, কারণ উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইতো তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, তারা চায় আওয়ামী লীগের পুনর্বাসন, নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না বলে তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। কাদের কথা বলছেন মোস্তফা?
আমি এটা নিজেও আসলে কনফিউজ।
বুঝতে পারি।
এটা ডিসেম্বরে তো নির্বাচন চেয়েছিল প্রধানত বিএনপি। তো বিএনপি চায় না মানে কেন? বিএনপি তো সে নেগোসিয়েশন করে তারা তো একটা যে ঐক্যবদ্ধভাবে তারা লন্ডনে সেটা নেগোসিয়েশন করেই তো বললো ফেব্রুয়ারি মাসে মেনে নিল। তো আর কি মানে জামাত অবশ্য তিনটা ডেট দিছে, ডিসেম্বর, জুলাই এবং জুন।
না,
তো এটা কি জামাতের কথা কিনা?
আপনারা ভুল বুঝছেন, আপনারা ভুল।
হ্যাঁ আনিস?
Anis Alamgir যুক্ত করতে চান।